চলো গার্ডেনিং করা যাক। এফগুলো একদম পারফেক্ট, সবার জন্য যথেষ্ট আছে। হ্যালো, আমাদের কলেজে স্বাগত। আমি হচ্ছি প্রিন্সিপাল বব। তোমার সাথে দেখা করে ভালো লাগলো। এরা তোমার কলিগ। আমাদের সেরা টিচারের লিস্ট বেশ ইন্টারেস্টিং। এটাকে I am a Barbie girl in the Barbie world. এটা আমার প্রিয় ক্লাস। দারুণ, ভালো করছো, চালিয়ে যাও। আমি হচ্ছি বার্বি। ওপস, হ্যালো প্রিন্সিপাল, নতুন টিচারের সাথে আলাপ করো, মিস ইয়নহি। Good afternoon class. আরে আমার কি হবে? কি নতুন টিচার এসেছে? আসলে এটা আমার ক্লাস, বলতে ভুলে গেছিলাম। তোমাকে কাজ থেকে বের করা হচ্ছে। বের করছো মানে? কিন্তু কেন? কেন? এই জন্য স্কুলের স্টুডেন্টরা এত খারাপ রেজাল্ট কোনোবার করেনি। কিন্তু এটা আমার দোষ নেই, ওরা পড়াশোনায় খারাপ। সিট বেল্ট বেঁধে নাও, এখন তোমাকে যেতে হবে। টাটা বার্বি। গরমের ছুটি পাবে না। হেলে সবাইকে স্বাগত। আমাদের কি এগুলো করতে হবে? এগুলো খাতায় লেখো। দেখো এবার কি করি। না না না, ও এটা দেখলে রেগে যাবে। নিজের কাজে মন দাও। এবার মজা হবে। এটা কে করলো? উপস, ওর মাথাটা ঘুরে গেল। আমারও মজা করতে ভালো লাগে। এবার দেখো লোড হচ্ছে। এই নাও, ফায়ার। ও না, আমার মেকআপটা। তোমার মুখে কি হলো? সব মেকআপ কাগজে মুছে গেছে। মেকআপ করা যাবে না, এটা নিয়মের বিরুদ্ধে। ক্ষমা করবে, কিছু একটা ফেলে গেছিলাম। উপস, হ্যালো, আমি পার্সটা নিতে এসেছিলাম। সবাইকে টাটা। ওর কি হয়েছে? মেকআপ করা যাবে না? তুমি স্টুডেন্টদের সাথে এমন করতে পারো না। লুনা, এই নাও লিপ গ্লস। অনেক ধন্যবাদ। বলেছিলাম তো মেকআপ করা যাবে না। চলে যাও বার্বি। এটা কি হচ্ছে? টাটা। বেচারা বার্বি, কি জঘন্য। ফিউ, এখন ঠিক আছে। এই যে তোমাদের অ্যাসাইনমেন্ট, সবাই এটা তাড়াতাড়ি করে ফেলো। ঠিক আছে, সহজই তো লাগছে। সবাই সুই দিয়ে করছে। ও না, এখানে আমি সব থেকে স্মার্ট।
তুমি কি করছো? বোকা একটা। একটা এফ, কিন্তু কিসের জন্য? দেখো, আমার প্রায় হয়েই গেছে। সারপ্রাইজ! আমরা এখানে কাজ করছি কিন্তু। কি? একটা এফ কেন? কাজ হয়ে গেছে। দেখো, আমি এটা করে ফেলেছি। সব জানো তাই না? নিজেকে বেশি স্মার্ট মনে করো। আমার ক্লাসে আমার নিয়মই চলবে। কিসের জন্য? এটা অন্যায়, খুবই অন্যায়। এবার পরীক্ষা দিতে হবে। সবাই উত্তরগুলো লিখে ফেলো আর ভুলেও চিটিং করো না। সব লেখা হয়ে গেছে, দেখো করে ফেলেছি। হয়েও গেল। সত্যি? আমাকে দেখাও। আচ্ছা, সব ঠিক আছে। এবার দেখবো তোমার কপাল কতটা ভালো। দুর্ভাগ্য, তুমি এফ পেয়েছো। না, এটা মানা যায় না। আমার এই ক্লাসটা পছন্দ না। কি সব চলছে? আমি সত্যি দারুণ টিচার। কোনো ব্যাপার না বাচ্চারা, আমি তোমাদের বাঁচাবো। হেই লুনা, মিস বার্বি, এখানে কি করছো? ম্যানিকিওর করব। তোমার হাতটা দাও। ঠিক আছে, তোমার খুব পছন্দ হবে। আমার নজর কিন্তু আছে, চিটিং ভুলেও করো না। কোন সূত্রটা দরকার? ও হ্যাঁ, four by sin square divide by zero. দারুণ হয়ে গেছে। সব উত্তর এখানেই আছে। ধন্যবাদ বার্বি। ওই মেয়েটা চিটিং করছে। ব্যাস, অনেক হয়েছে, ধরে ফেলেছি। ওঠো বলছি। কি হয়েছে? এখন তোমার নখগুলো কাটতে হবে। আমি হার মানছি। ও কি? তুমি? চলে যাচ্ছি, আমি আর এখানে নেই। এখন গাম দিয়ে প্রতিশোধ নেব। তোমার এর জন্য পস্তাতে হবে। উপস, তুমি কি করছো? এই নাও, তোমার জন্য একটা উপহার। কিসের জন্য? টাটা বার্বি, ওপরে মজা করো। পরের কাজ। আগে কে আসবে? তুমি। আমি? খুব সহজ। আমার নাকটা। আমি সব খেলাতেই সেরা। এই তো হচ্ছে, একটু বেশি ভালো করছে। চলো বন্ধুরা, আমাকে উৎসাহ দাও। হ্যাঁ চলো ডেমন, তুমি পারবে। এভাবে চললে হবে না। দেখো আমি পেরেছি। খুব ভালো, সাব্বাস ডেমন। হে ভগবান, এগুলো খুব গরম, আর ধরে রাখতে পারছি না। আমার চ্যাম্পিয়ন হাত। আবার একটা এফ পেলাম। টাটা হেরো।
ও, এই তো আমার ক্লাস। তোমরা কি করছো? অঙ্ক পরীক্ষা হচ্ছে। শান্ত হও বাচ্চারা, আমি তোমাদের সাহায্য করব। আমার কাছে চিট শিট আছে, যত খুশি কপি করো। ওয়াও, ভগবান আমাদের জন্য চিট শিট পাঠিয়েছে। ধন্যবাদ। আমাকেও কপি করতে দাও। তাড়াতাড়ি করো, আমি কিছুই দেখতে পাচ্ছি না। শিটটা একটু এদিকে ঘোরাও। সব ঠিক চলছে? দারুণ। এখানে কি হচ্ছে? চিটিং ধরা পড়েছে। ও না, তুমি ভুল ভাবছো। কি বার্বি, এবার তুমি শেষ। না, আমার হেডব্যান্ডটা বাঁচাও। আউচ, আমার প্লাস্টিকের মাথাটা। হেডব্যান্ডটা কোথায় গেল? বাঁচাও, কেউ বাঁচাও প্লিজ, আমাকে সাহায্য করো। ওঠো বার্বি। ওহ, ধন্যবাদ, তুমি আমাকে বাঁচালে। কোনো ব্যাপার না। বন্ধুরা, এটা কে ছিল কমেন্টে বলো, কারণ আমি জানি না। সবাই শোনো, তোমাদের পরীক্ষা নেওয়া হচ্ছে। এটা না, আবার। ও হ্যাঁ, আমার পরীক্ষা দিতে ভালো লাগে। মজা করছো নাকি? সময় বেশি নেই। ডল, বস তোমাকে ডাকছে। আমাকে কেন? আমি যাব না। স্টুডেন্টদের ছাড়ো, ও অপেক্ষা করছে। কি? এবার আসল চালটা চালতে হবে। এখনো আমার কথা শুনতে বাধ্য। তুমি এখন এখানে দাঁড়িয়ে আছো, তাড়াতাড়ি আমার অফিসে এসো। কি? এক্ষুনি আসছি। কেউ চিটিং করবে না, তোমাদের উপর নজর থাকবে। তোমার কি চাই? আমি ওদের উপর নজর রাখছি। ভালো, সাব্বাস, দারুণ। ও চলে গেছে। ও না, ব্যাপারটা ঠিক লাগছে না। হাই, এটা আমি বার্বি। হাই বার্বি, হ্যালো আমার সোনারা, তোমাদের খুব মিস করেছি। দেখো আমি কি এনেছি, নতুন চিট শিট। এই নাও। আমি আগেই সবকিছু লিখে ফেলেছি। ঠিক আছে, দারুণ। আমি চিটিং করতে ওস্তাদ। খুব ভালো, সাব্বাস। এটা কি হচ্ছে? আমার ঠিক লাগছে না। খুলে গেছে। এখানে কি হচ্ছে? এক মিনিট, কেমন সন্দেহ হচ্ছে। আহা, ধরেছি। না না না, মুখে কিছু করো না। টাটা বার্বি। আউচ, আমার বেচারা মুখটা। সিকিউরিটি সিস্টেমটা কড়া করতে হবে। একটা এখানে আর এখানেও রাখি। এখানেও একটা আয়না দরকার।
শুধু একটু ঘুরিয়ে রাখতে হবে। এবার দেখা যাক, কেউ নেই তো? দারুণ। ও করিডোরে লেজার লাগিয়ে রেখেছে, কিন্তু আমি যেভাবেই হোক পার করবই। সবকিছু সুন্দরভাবে করতে হবে। চলো এবার যাই। অপারেশন লেজার বার্বি শুরু হচ্ছে। আউচ, আমরা পৌঁছে গেছি। আউচ, কত কেটে গেছে আর মেকআপটা খারাপ হয়ে গেছে। আরে, আমার সিকিউরিটি সিস্টেমটা ভাঙলো কে? বার্বি। আউচ, গোলাপি লিপগ্লসটা আরো লাগাই। উপস, ও আমাকে ধরে ফেলেছে। তুমি এবার শেষ বার্বি। ও না না না, তুমি পরীক্ষায় পাশ করনি, সেটা দেখাই যাবে। কি গুলতি, এতেই কাজ হবে। ঠিক আছে, লক্ষ্য করছি। আহ, কি আমার মাথা এখন ঠিক আছে। হ্যালো আমার বাচ্চারা। বার্বি, এটা তো তুমি। তোমাদের সেরা টিচার ফিরে এসেছে। আমাদের ওই মাথাটা একটা জায়গায় রাখতে হবে। আমাকে ছোবে না, এটা এখানেই রেখে দিই। টাটা। আমি জানি এটা কাকে পাঠাতে হবে, স্কুইড গেম প্রিন্সিপালের কাছে। আচ্ছা, ও কোথায় থাকতে পারে? এই বছর ডলকে আর ছুটিই দেব না। স্যার, তোমার ডেলিভারি এসেছে। আমি কিছু অর্ডার করিনি। ঠিক আছে, দাঁড়াও দেখি এর মধ্যে কি আছে। হে ভগবান, এই তো তুমি, তোমাকেই তো খুঁজছিলাম। বডি, এদিকে এসো। অবশেষে এবার ডলকে পুরোপুরি ফিরে পাবো। ধন্যবাদ বস। গেমটা শুরু করো। রেড লাইট গ্রিন লাইট, এক দুই। ভিকটিমকে দেখে ফেলেছি, এবার তুমি শেষ। রেড লাইট গ্রিন লাইট, এক দুই। যাও ক্যাট। হায় ভগবান, এই মেয়েটাকে। হ্যালো কিটি। না না না, এরকম করো না প্লিজ। Tata Kitty cat. ও ও, সিস্টেমটা কাজ করছে না। আমার শরীরটা কেমন করছে।
ওর আবার কি হলো? কি, ও মারা গেছে? একেই বলে কর্মফল। রাস্তা থেকে সরে যাও। আমার ছোট মেয়ে, তোমার কি হয়েছে? এটা কে করেছে? গার্ড, সব সাসপেক্টদের এক্ষুনি এখান থেকে বের করো। এখান থেকে চলে যাও। এটা কোনো দেখার জিনিস না। তোমাদের বেশি দেখার শখ, তাই না? হায় ভগবান, আমি আসল দোষীকে খুঁজে বের করবই। ফিউ, চলো টেকনিক্যাল চেক আপ শুরু করা যাক। মানে খুনের তদন্তটা শুরু করা যাক। প্রথমে আমার মৃত্যুর কারণটা জানতে হবে। স্ক্যালপেলটা ধরো প্লিজ। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা এটা কি দেখছি? কেমন যেন সন্দেহ লাগছে। এই যে প্রথম ক্লু পেয়েছি, চিকেন ফ্লেভারের ক্যাট ফুড। কার কাছে এটা থাকতে পারে? ব্যাপারটা একটু খতিয়ে দেখতে হচ্ছে। ক্যাটোম্যান, এগুলো ওর। গার্ড, এখনই আমার অফিসে এসো। হ্যাঁ, শার্লক স্কুইড, এখনই ওকে আমার অফিসে ধরে আনো। আমি কোনো অন্যায় করিনি, হাত সরাও। তুমি তুমি আমার ডলকে খুন করেছো। আমি না, আমি প্রমাণ পেয়েছি। না, ব্যাপারটা মোটেও এরকম না। আসল সত্যিটা আমি তোমায় বলছি। আমি আমার বেডরুমে একটা বই পড়ছিলাম। ক্যাটোম্যান, কিটি, জানো বিড়াল ছানা হওয়াটা আমার স্বপ্ন ছিল। হেই কিটি কিটি কিটি, এসব বন্ধ করো। চলো তোমার কানের পিছনটা একটু চুলকে দিই। তুমি কি আমার সাথে মজা করছো? চলে যাও, আমি এখানে পড়ছি তো নাকি? বেরিয়ে যাও। ডিনার এসে গেছে, মজা করে খাও। একটা বার্গার, এটা তো জাঙ্ক ফুড। এবার আমার বার্গারটা দাও। ভুল হয়ে গেছে। কি? আমাদের কাছে ক্যাট ফুড আছে। কি? এটা কি? তুমি পাগল নাকি? সাধারণ খাবার কোথায়? আমি অখাদ্যগুলোই খাবো নাকি? এসব তুমি নিজেই খাও। হুম, খুব একটা খারাপ নয়। চিকেন ফ্লেভার আমার বেশ ভালোই লেগেছে। এটা আমার সহ্যেরও বাইরে। এই নাও, যাচাই করে দেখো, আমি কখনোই ডলকে খুন করিনি। খাবারটা মিলে গেছে। ক্যাটকে নিয়ে যাও। আমার গায়ে আর হাত দেওয়ার সাহস দেখিও না, ক্ষমা করো। এবার ঠিক আছে। ক্যাটোম্যান নির্দোষ। তাহলে খুনিটাকে? চলো তদন্তটা এগোনো যাক। এটা কি? মাকড়সার জাল। আহা, নতুন প্রমাণ। তাহলে এবার সন্দেহটা কার দিকে যাচ্ছে? ডেডপুল, উলভারিন, ঠিক, স্পাইডারম্যান। আমি এটা জানতাম। সিকিউরিটি, স্পাইডারম্যানকে নিয়ে এসো এক্ষুনি।
বুঝেছি স্যার। হ্যাঁ স্যার। ও হেই ক্যাট, এই তো তুমি। তুমি আমার সাথে চলো। আমি একদমই না, আমি কোথাও যাচ্ছি না। আমি বেডের সাথে আটকে গেছি। পোকামাকড়রা খুব খারাপ। এইসব জোক শুনে শুনে বিরক্ত ধরে গেছে। ও এসব কি করছে? ও, প্ল্যানটাই ভেস্তে গেল। ঠিক আছে, অনেক হয়েছে, আমি কোথাও যাব না। এসো। আমি যেতে চাই না, আমার এসব বিরক্ত লাগে। প্রাইভেসি বলে তো কিছু তো আছে নাকি? এইবার তুমি মজা বোঝো। ও ও স্পাইডারম্যান কোথায়? সে নিশ্চয়ই এখানে আছে। এটাই আমার জীবন, সবসময় সবকিছু নিজেকেই করতে হয়। গার্ডকে নিয়ে এসেছি। কি খবর ম্যান? যাই হোক। ও, এখানে তোমার একটা সুন্দর ছোট্ট অফিসও আছে। ব্যাপারটা কি? তুমি আমার ডলকে খুন করেছো, এই যে তার প্রমাণ। এটা কি? ডেড বডির কানের পিছনে তোমার জাল পাওয়া গেছে। না, তুমি খুন করেছো। শান্ত হও, আমি তোমাকে সত্যিটা বলছি। আসলে আমি বাথরুমে দাড়ি কাটছিলাম। আজ দিনটা কি সুন্দর। হ্যালো ডল। হেই স্পাইডারম্যান, বাজে মাছি কোথাকার, আমি তোমাকে ধরবই। আমি সাহায্য করছি, ওকে শেষ করে ফেলো। যথেষ্ট হয়েছে, অনেক সহ্য করেছি। ওই যে ওইদিকে। চলো ডল, মাছিটাকে রোস্ট করো। হায় ভগবান, বেচারা কি হয়ে গেল? ও, ব্যাপারটা তো সুবিধার লাগছে না। এরকম খোলা তার, এটা তো বিপজ্জনক। আমি বরং কারেন্টটা বন্ধ করে দিই। এটা কাজ করেছে, আমি ডলকে বাঁচিয়েছি। আমি তোমার কাছে ঋণী, সবসময় তোমার পাশে আছি। টাটা। একদম উকি মারার চেষ্টা করবে না। ঠিক আছে গার্ড, স্পাইডারম্যানকে নিয়ে যাও। বুঝেছি, বেকার এমপ্লয়ি কোথাকার। চিন্তা করো না বন্ধু, আমি সাহায্য করছি। চলো বন্ধু, ওঠো, আমাদের যেতে হবে। ব্যাস, এবার ঠিক আছে। তুমি নিজের মিশনটা কমপ্লিট করেছো। গাটাও পরিষ্কার হয়ে গেছে। ভালো থেকো। স্পাইডারম্যান নির্দোষ। আচ্ছা, সূত্র ধরে এগিয়ে তো কোনো লাভ হলো না, আমাদের তদন্ত চালিয়ে যেতে হবে। দাঁড়াও, এটা কি? মনে তো হচ্ছে উলভারিনের নখ। এই যে পরে সাসপেক্ট। গার্ড, উলভারিনকে আমার অফিসে নিয়ে এসো এক্ষুনি। ঠিক আছে, অবশ্যই স্যার। তুমি আমার সাথে এসো। আমি কি তোমার সাথে টিকট্যাকটো খেলতে পারি? খুব সহজ। আমি প্রথমে দান দেব, এবার তোমার পালা। উফ, ঠিক আছে, ব্যাস হয়ে গেছে। আমাকে ভাবতে দাও। ঠিক এখানে।
খেলাটা বেশ জমে উঠেছে। এবার কোথায় দান দেব সেটা আমি তোমায় বলতেই পারি। এইখানে দান দাও, বোকা একটা। তোমায় স্বাগত। তুমি কিন্তু বাড়াবাড়ি। ও, আমি জিতে গেছি। কি হেরো কোথাকার, আমার সাথে এসো। বড় নখওয়ালা লোক, তোমরা আমায় এখানে ধরে এনেছো কেন? এটা তোমার নখ, সেটা আগে স্বীকার করো। মনে তো হচ্ছে এটা আমারই। তোমার হারানো নখটা আমি ভিকটিমের বডিতে পেয়েছি। সত্যি বলতে নখটা আমারই, তবে ব্যাপারটা মোটেও এরকম না। হেই ডল, মার্শমেলো খাবে? ফায়ার অ্যালার্ম, এখনই আগুনটা নেভাতে হবে। দাঁড়াও, মার্শমেলো খেয়ে দেখো, এটা সত্যিই ভালো খেতে। আউচ, খুব গরম। হ্যাঁ দাঁড়াও, ব্যথা লাগলো। এই নাও, বেশ সুস্বাদু খেতে মার্শমেলো। আমি পুরোপুরি নির্দোষ, ওকে নিয়ে যাও। বাজে মার্শমেলো একটা, তুমি আমার সব আশায় জল ঢেলে দিয়েছো। উলভারিন নির্দোষ। আমি ডলের ক্যামেরার ফুটেজ দেখতে চাই। কি? ডেডপুল? অবশ্যই। তুমি আমার ডলকে খুন করেছো। তুমি গার্ড, ডেডপুলকে নিয়ে এসো। সত্যি? অবশ্যই স্যার। শুট।